আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকের সকালবেলা ডিউটিতে যাওয়ার জন্য রওনা দেই, কিন্তু আজকের আর মোটরসাইকেল লই নাই, কারণ এত পরিমাণ ঠান্ডা। অবশ্য নাস্তা পানি কিনে গেছিলাম মোটরসাইকেলের দ্বারে, কিন্তু মোবাইলের দিকে তাকাই দিয়ে আট ডিগ্রি পর্যন্ত ঠান্ডা পড়ে গেছে। তাই চিন্তা ভাবনা করলাম দিন মোটরসাইকেলের দরকার নাই, গাড়িতেই চলে যাই। গাড়িতেই খাড়াই রইছে। আর স্টেডিয়ামের সামনে হওয়ার পর প্রতিদিন তাই গেট খোলাই থাকে, কিন্তু আজকের আর গেট খোলা নাই, কারণ সিকিউরিটিও আজকে ঠান্ডা লইগে আইতে লেট করে হেলাইছে। প্রায় দশ মিনিটের মতো আমরা গেটের সামনে দাঁড়াইয়াছিলাম। এরপর দিয়ে সিকিউরিটি আইছে, আর গেট খুলে দেওয়ার পর ভিতরে ঢুকে সর্বপ্রথম বইয়ে ফেললাম নাস্তা পানি খাইতে। নাস্তা পানি খাওয়া শেষ করে শুরু করলাম কাজ কাম। এই সাইডে ডক্টর রুম টুম সব কিছু ক্লিন করে বল দিয়ে উঠে হেলাইলাম। আর এদিকে আওয়ার পর দেখি যে প্লেয়ার রুমের ভিতরে তেমন কোনো সমস্যা হয় না, হালকা ব্রাশ মারি দিলে চলবে। আর ব্রাশ মারি দিয়ে বাইরে হওয়ার পর দেখি বৃষ্টি আবার টিপটিপ হয়ে নামা শুরু করছে। আর ওইদিকে শেষ করে চলে এলাম জিমের ভিতরে। এদিকে আওয়ার পর দেখি টেম্পারেচার যা বাড়ছে হার সাথে আরো কমতে আছে। সকালবেলা আসলে আট ডিগ্রি, এখন দেখি ষাট ডিগ্রিতে চলে আইছে। বুঝলাম না কোনো কিছু, সব জায়গায় যে সকালবেলা টেম্পারেচার থাকে দুপুরবেলা হইলে আস্তে আস্তে বাড়ে, আর এ জায়গায় থেকে কমতে আছে। যাই হোক, জিমের ভিতরে কাজ কাম শেষ করে বাকি যে নাস্তা আসলে এইগুলো খাওয়া দাওয়া শেষ করলাম। যাই হোক, ঠান্ডার লাগে শরীর গরম করার লাগে কতক্ষণ এই যে ওই সাইকেল চালালাম আর ডিউটি শেষ করে ওখান দিয়ে চলে এলাম বাসার দিকে। বাসায় আইতেই দেখি নাজমুল ভাই আনোয়ার ভাই দুজন লাভ দিয়ে কম্বলের ভিতরে ঢুকে গেছে আর একদম কম্বল মুড়ে দিয়ে হুইয়ে পড়ছে। আর আমি ডিউটি ড্রেস ট্রেস খুলতে আসলাম, এর ভিতরে খোলার সময় দেখি পকেটের ভিতরে হাত দিয়ে যেন কাম তো বাজাই হেলাইছি। জিমের চাবি সব লগে করে লইয়েছি, চাবি যেহেতু লইয়েছি আবার দিয়েই তৈবে, নাইলে সমস্যা, কারণ আজকের বৃহস্পতিবার, শুক্রবার আবার বন্ধ থাকবে। আর ভিতরে যারা জিম করতে হইবে হেরা যদি এই জিমের চাবি না পায় তাইলে আবার কমপ্লেন দিলে আমার আবার চাকরি থাকবে না। এই জন্য তাড়াতাড়ি করে মোটরসাইকেলটা বাইর করে চলে এলাম। আর মোটরসাইকেল যখন বাইর করে আইতে দেখি ঠান্ডা আবার ছয় ডিগ্রিতে নামিয়ে গেছে। আর জিমের ভিতরে যারা জিম করতে হয় মূলত হেরা সবাই বিকেলবেলায় আয়, আর সকালবেলা কয়েকজন লোক অবশ্য আয়, কিন্তু বিকেলবেলায় বেশি আয়। যেমনি ও গাড়ি গুড়ি চালাই চাবি দিয়ে চলে এলাম বাসায়। আর আওয়ার পর দেখি যে হাতের দিকে তাকাই হাত তো লালের জায়গায় কালা হওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, আইয়েই তাড়াতাড়ি করে চলে এলাম কিচেন রুমে। হাতের ভিতরে একটু আগুনের ছায়া দেওয়ার লাগে। আর এদিকে আই দেখি যেন পার্টির জন্য সবকিছু আস্তে আস্তে কাটিয়ে কুটে রেডি করতে আছে। যাই হোক, আজকের মাংস টাংস সব মেশিন দিয়েই কাটিয়ে আনছে, বাসায় বই আর কাটাকাটির দরকার নাই, কারণ ঠান্ডার ভিতরে সবারই অবস্থা খুব খারাপ। বুঝলাম না কিছু, এই বছর এ জায়গায় এত পরিমাণ ঠান্ডা পড়তেছে কি, আগে তো তিন বছর থাকি গেছিলাম তখন এত পরিমাণ ঠান্ডা পড়ে নাই, ঠান্ডা পড়ছে কিন্তু এত পরিমাণ ঠান্ডা ফিল হয় নাই। আগের বার যখন তিন বছর থাকি গেলাম তখনও ঠান্ডা প্রায় তিন চার ডিগ্রি পর্যন্ত মাইনাসে চলে গেছিল, কিন্তু এত পরিমাণ ঠান্ডা ফিল হয় না। এই বছর যে পরিমাণ ঠান্ডা ফিল হইতে আছে, আগে যখন রিয়াদে ছিলাম তখন তো ওই জায়গায় বইয়ে আরো কাজ কাম করতাম, বাইরে মোটরসাইকেল টাইকেল চালাইতাম, ডেলিভারির কাজ করতাম রাত্রি দুইটা তিনটা পর্যন্ত প্রায়। আর ও জায়গায় থাকলে মেন রাস্তার ভিতরে উঠলে গাড়ি তো আসতে চালাবার সিস্টেম নাই, ষাট সত্তরের উপরে টান উঠাবার পরও দেখতাম জ্যাকেট একটা গায়ে, তারপরও ঠান্ডা তেমন একটা ফিল হইতে না। যাই হোক, এদিকে আনোয়ার ভাই হেদিকে নাচতে নাচতে আইছে, হ্যার গায়ে বলে জ্বর। মোদির এই ভিডিও দেখার পরে হ্যাঁ কইবেন যে তোমার স্যালারি আজকে কাটা হইবে, কারণ তোমার গায়ে যদি জ্বর থাকে তাহলে তুমি নাচো কেমনি। যাই হোক, হ্যাঁ নাচানাচি দেখতে দেখতে এদিকে প্রায় পাক শাকের কাম শেষ হয়ে গেছে। আজকের বিরিয়ানি পাক করবে, এই জন্য প্রথমে মাংসগুলো সবকিছু কষানো শেষ, আর এদিকে পোলাও পাক করার জন্য রেডি করতে আছে। আর একটা দুঃখের বিষয় হয়েছে এই যে এই জায়গায় আওয়ার পরে চার পাঁচটার মতো বিলেই আসলে, কিন্তু এখন মাত্র দুইটাই আছে, ঠান্ডার জন্য প্রায় সবগুলোই মারা গেছে। যাই হোক, দেখতে দেখতে প্রায় পাক শাক কমপ্লিট হয়ে গেছে। আর বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। দুপুরবেলা অবশ্য দুপুরের খাবার টাবার কিছুই খাই নাই, কই পার্টি যেহেতু হইবি এক লগে পার্টির ভিতরে খামো আনে। যাই হোক, আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।